তো এই যে দেখুন বিডিং সেট আপ খুলে দেওয়া হচ্ছে। পায়রাগুলো শুধু দেখবেন আপনারা, কেমন লাগে বলবেন। সব দারুণ দারুণ পায়রা, অন্ধ্রপ্রদেশ থেকে কিছু পায়রা আনা হয়েছে, বেস্ট বেস্ট কোয়ালিটির পায়রা দেখুন রাখা আছে এর মধ্যে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আজকের ভিডিওটা একদম স্পেশাল হতে চলেছে, যে ভালো ভালো পায়রা সব। তো আপনাদেরকে পায়রাগুলো দেখাই এক ঝলক করে। এই যে দেখুন সবুজ পায়রা ট্যাগ লাগানো আছে।
এবার দেখা, এবার দেখা।
এই যে দেখুন এক জোড়া পায়রা, সুন্দর কালারের পায়রা দেখুন। এই যে এক জোড়া সবুজ পায়রা। এই যে দেখুন পায়রাগুলো সব দুর্দান্ত পায়রা, যেমন দেখতে তেমন কাজ। এই যে দেখুন একদম সুপার কোয়ালিটির পায়রা, খুব সুন্দর লাগলো পায়রাগুলো দেখে। এই যে দেখুন পায়রা। তো চলুন এই যে দেখুন স্ট্যান্ডিং দেখুন, কোয়ালিটি ভালো আছে পায়রাগুলো। এই যে এক জোড়া গিরিবাজ পায়রা, তো দেখলেন গিরিবাজ সেট আপ। তো পায়রাগুলো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, দুটো পার্টে আসবে ভিডিওটা, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। এই দেখুন এক জোড়া কালাঙ্কা লাইনের পায়রা, সুন্দর কোয়ালিটির পায়রা আছে দেখুন। এই যে দেখুন এগুলো অন্ধ্রপ্রদেশ থেকে আনা পায়রা। এই যে এই সেটটা আপনারা দেখুন, সব দারুণ দারুণ পায়রা। আপনারা অবশ্যই কমেন্ট করবেন পায়রাগুলো কেমন লাগলো। এই যে দেখুন বেস্ট কোয়ালিটির কিছু পায়রা দেখুন এই যে। আর এর মধ্যে আছে দেখুন নর্মাদের মধ্যে আলাদা রাখা হয়। এই দেখুন সেট আপটা দেখুন।
ফেরত নিয়ে গেছে, যাও।
তো এখানে পায়রা সেলের জন্যও আছে, যা যাদের পায়রা পছন্দ হবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি পছন্দ হয় তো যোগাযোগ করা করে নিয়ে নেবেন পায়রা, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। দেখুন সব ভালো ভালো পায়রা, দেখুন রং করা পায়রা আছে কিছু, বেশিরভাগ পায়রাই অন্ধ্রপ্রদেশ থেকে আনা আছে এখানে। এই দেখুন যা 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 লাগবে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন, ভালো ভালো পায়রা। তো সেকেন্ড পার্টে আপনাদেরকে পায়রাগুলো বিস্তারিত বলা হবে, আপনারা সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।